চান্দ্রি দিচ্ছ না তুমি পিয়ালি দি, সব ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছি আমরা। এই কমেন্টটা প্রচুর শুনছি, কমপ্লেন তো আমার ভরে ভরে, মানে একটা যদি কমপ্লেনের বাক্স মানে আমি দিতাম না, আমার মনে হয় প্রত্যেক দিন কমপ্লেনের বাক্স বক্সটা পুরোপুরি মানে হয়ে যেত, পুরোপুরি ফুল হয়ে যেত। তো কেন কমপ্লেনটা? কারণ হলো তাদের মনের মতো কালেকশন আমি দিতে পারছি না। তার মনের মতো কালেকশনের মধ্যে আজকের কালেকশনটাও পড়ছে, যে কালেকশনটা এখন দেখাতে চলেছি। আশা করি ভালো লাগবে তোমাদের আজকের কালেকশনটা, তার সাথে কালার সেটিং, তারপর তো দাম রয়েছে, পিয়ালি তো জানো কি দামে দেয়। তো চলো ফার্স্ট কালার, আজকে একটু নতুনত্ব কালার দিয়ে শুরু করব। চান্দ্রি কটন দিতেই হবে, তো আবার কন্ট্রাস্টে। একটা দিদি তো প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট দেখতেই পাচ্ছি চান্দ্রি কটন কোথায়, তার সাথে আরো ডিমান্ড রয়েছে যেগুলো আমি পরে যখন দেবো তখন বলে দেবো। এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, ঠিক আছে, এটা ব্ল্যাকিশ নেভি ব্লু, মানে দুটো কালার মিক্স করে কালারটা রেডি করা হয়েছে। আমি ফার্স্টে ব্ল্যাক ভেবেছিলাম, বাট ব্ল্যাক নয়। ওকে চলো তার সাথে আমি ব্ল্যাক কালারও দেখাবো। হট পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে, উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস থাকবে না, শুধুমাত্র শাড়ি উঠবে, ঠিক আছে। পিওর কটন রয়েছে। তোমাদের চান্দ্রির যে একটা প্রমাণ সেটা হলো এই শাড়িটার পাড় দেখেই বুঝতে পারবে। যে কোনো জায়গা থেকে চান্দ্রি, ইন্ডিগো, লিলেন, এভরিথিং এইসব কালেকশন যখনই নেবে শুধু পাড়টা দেখবে তবেই বুঝতে পারবে যে হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল চান্দ্রি রয়েছে, কারণ এই জিনিসগুলো না শুধু চান্দ্রি, লিলেন, ইন্ডিগোতেই থাকে, ঠিক আছে। চলো নেক্সট কালার, হলুদের সাথে লাল, ডিজাইন সেম পাবে না কিন্তু হ্যাঁ এই মানে কিন্তু প্রিন্টটা একটু এদিক ওদিক হবে, কালার সেমই পাবে। ওকে, হোয়াইট এর সাথে রেড কালার, এই কালারটার সাথে আমার এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে। আমি মানে ভিডিও করার আগেই ভাবছিলাম যে যদি একটা পাই নিয়ে নেবো। চলো নেক্সট কালার, যদি তোমরা কেউ দয়া করে আমার থেকে না নাও, একজন কম নাও তাহলে নিয়ে নেবো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে এই হলুদের, এই সরি রেড এর সাথে green, just take a screenshot for booking. Red with green এর মধ্যে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, উইদাউট ব্লাউজ পিস আবার বলে দিচ্ছি। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ লাগবে 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি। চলো নেক্সট কালার, না খুলতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এবার এই কালারটা যেটা দেখাচ্ছি দেখে নাও ভালো করে, হলুদের সাথে লাল। ওকে, এখন আমার হাতে যে হলুদটা রয়েছে এটা আর এটার মধ্যে কিন্তু তফাৎটা তোমাদের হাতে রেখে দিই, এটা আমি আর খুলছি না। যদি তোমাদের মনে হয় যে আমি এই হলুদটা নেবো তাহলে এটা স্ক্রিনশট দিয়ে দেবে, যদি তোমাদের মনে হয় যে না আমি এই হলুদটা নেবো তাহলে এটা স্ক্রিনশট দিয়ে দেবে। একই কন্ট্রাস্ট, জাস্ট এটা একটু ডার্ক, এটা একটু লাইট, দুটোই খুব সুন্দর দেখতে, দুটোই সিমিলার। যদি এটা না থাকে তোমাদের এটার অপশন দিয়ে দেবে, তোমরা নিলে নেবে, নাহলে এটা থাকলে, এটা না থাকলে এটার অপশন দিয়ে দেবে, যেটা নেবে তোমাদের ব্যাপার। ওকে, আমরা ছবি দিয়ে দেবো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে বটল গ্রিন কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম তো তোমরা সবাই জানো, একদম সিগনেচার কালেকশন বলতে পারো, কারণ গরমের মধ্যে এবার যে কালেকশনটা হিট করে ফেলেছে সেটা হলো এই চান্দিটা, তা আবার কন্ট্রাস্টে, ঠিক আছে, যেটার দাম এখনো মার্কেটিং প্রাইস 400 টাকা, 450 টাকা, মানে যে যেরকম দাম নিতে পারছে, কিন্তু আমি তোমাদের দিচ্ছি শুধুমাত্র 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 360 টাকা, মানে 360 অনলি প্লাস শিপিং। তাও আবার শুনে নাও, একটা শিপিং এ তিনটে পাবে, যেখানে আমি যদি এটা 400 বা 450 করে ফ্রি শিপিংও করতাম তাহলে তোমরা একটা শিপিং এ একটাই কিন্তু নিতে পারতে, লাভটা আমার হতো। সেখানে আমি তোমাদের লাভের কথা না ভেবে শুধু দিয়ে দিলাম একটা শিপিং এ তিনটে, তাও আবার মাত্র 50 টাকাতে ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, যেখানে হয়তো আজকে আমার কাটোয়া থেকে এখানেও কেউ আসতে পারবে না 50 টাকাতে, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা মাত্র, 80 টাকায় কিচ্ছু হয় না, ঠিক আছে। তো সেখানে এরকম একটা অপরচুনিটি আমি বলবো তোমরা নিয়েই নিও। আজকে ভিডিও আমি এফডি করছি, this the last colour, এটা হলো black colour, black with red colour. SS নিয়ে বুকিং করে ফেলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবে। টাটা।